Hello everyone, good morning. আজকে সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, 6টা কি 6:30 বাজে। দেখলাম গ্লাসের উপরে একদম কুয়াশায় ভরে আছে। গ্লাসটা খুলে দিলাম, মনে হচ্ছিল হিড় হিড় করে ভিতরে ঠান্ডা ঢুকছে। তো আজকে অনেক সকালে উঠেছি। আমরা আজকে সুন্দরবনের করমজলে যাব। আর সকালবেলা বাচ্চার জন্য খিচুড়ি আগে রান্না করব। সো রান্না করে ওদেরকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে ফার্স্টে আমরা চলে যাব ডাইনিংয়ে। Ira, good morning.
Good morning.
এবার আমরা ঘুরতে এসেছি ওপেন ডেতে, মানে ফ্রাইডে অর স্যাটারডে বাদে, যেদিন সবার অফিস খোলা থাকে। তো এবার আমরা এসে রিসোর্ট একদম বলা যায় মোটামুটি খালি পেয়েছি, লোক সংখ্যা অনেক কম ছিল, যার কারণে আমরা ইজিলি ঘুরতে পেরেছি, যে ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। সকালবেলা আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আরও অনেকগুলো পরোটা দিয়েছিল। পরোটা আমি বলেছি নিয়ে যেতে, আমরা এতগুলো খাবো না। সাথে ডিম ভাজি ছিল, ডাল চচ্চড়ি আর ছিল বেগুন ভাজি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওয়েট করছিলাম সিএনজির জন্য, যেটা রিসোর্ট থেকেই দেওয়া হয়েছিল। আর বলা হয়েছে যেতে আমাদের 2 ঘন্টা লাগবে সিএনজিতে। আমরা 2 ঘন্টার ভিতরে নদীর পাড়ে পৌঁছে যাব, ওখান থেকে ট্রলারে করে তারপরে হচ্ছে করমজল। তো আমরা কিছুক্ষণ সময় রিসোর্টটা একটু ঘোরাফেরা করলাম আর রওনা দিয়ে দিলাম কিছুক্ষণ পরে। যাবার পথে সুন্দর একটা শাপলার বিল দেখলাম, সিএনজি থামিয়ে ইরাকে একটু দেখিয়ে নিচ্ছিলাম। বরিশালে থাকতে এরকম শাপলার বিল আসলে দেখাই যায় না। যেতে যেতে গ্রামের পথে একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম, কি সুন্দর ধানের ক্ষেত, সবজির ক্ষেত। বেশি ভালো লেগেছে পুরোটাই একদম গ্রাম। এরকম গ্রামের পরিবেশে সুন্দর জায়গায় থাকার মজাই আলাদা। নদীর পাড়ে চলে আসলাম, ট্রলারে উঠেছি। ট্রলারটা আমাদের রিসোর্ট থেকেই বুক করা ছিল।
আমরা কোথায় যাচ্ছি? আর বাবা, বাবা কি ভয় পাচ্ছে?
বাবা কি ভয় পাচ্ছে?
এটা নৌকা।
সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে ট্রলারের উপরে সোফা দেয়া ছিল, মানে ছাদের উপরে, উপর থেকে আবার ছাউনি দেয়া। আমি তো প্রথম ভয়তে এখানে উঠতেই চাই নাই। আমার হাজব্যান্ড বলল উপরে না বসলে কোনো মজাই পাবা না। বড় একটা নদী আমরা পাড়ি দিচ্ছিলাম, ভালোই কিন্তু ঢেউ ছিল, কিন্তু বসার পরে মনে হয়েছে না, কোনো ভয় নাই। আর ইরা তো খুব রিল্যাক্সে একদম শুয়েই পড়েছে। যাই হোক, আমরা সুন্দরবনের একদম কাছাকাছি চলে এসেছি, মানে করমজলের কাছাকাছি। এই যে সুন্দরবন সাইড থেকে দেখা যাচ্ছে। আর দেখতে দেখতে আমরা স্টেশনে চলে আসলাম। এখানে হচ্ছে আমাদের ট্রলার স্টে করবে আর আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। ট্রলারে আসতে আমাদের সময় লেগেছে 45 মিনিটের মতো।
sundarban চলে আসছি, ওই যে করমজল।
সুন্দরবন চলে আসছি। মাংকি মাংকি দেখ।
হ্যালো দাও, হ্যালো।
গেট থেকে ঢোকার পথে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে বানরের জন্য। হাতে করে কোনো খাবার নিয়ে একদমই ঢোকা যাবে না, বানর একদম আপনার উপরে শিওর হামলা করবে। আর হচ্ছে ব্যাগ না থাকা ভালো, বা মোবাইল, এই টাইপ জিনিসগুলো কাছ থেকে দেখলেই ওরা ঝাঁপিয়ে পড়ে। সো আমরা ঢুকতে ঢুকতে গেট থেকে অনেক বানর দেখছিলাম, ছোট বড় খেলা করছিল। কারো দেখলাম চিপসের প্যাকেট নিয়ে গেছে, কারো দেখলাম কোকের বোতল নিয়ে গেছে। সো আমরা এগুলো দেখে হাসছিলাম, আমার বাচ্চারাও অনেক মজা পাচ্ছিল। সুন্দরবনের ভিতরে খাবার দাবার বলতে স্পেশাল কিছুই পাবেন না, যতটা সম্ভব নিজেরা কোনো কিছু নিয়ে আসাই ভালো। এখানে ভিতরে জাস্ট একটু পানির বোতল, বিস্কিটের প্যাকেট এইসবই পাওয়া যায়। তো আমরা হচ্ছে এরপর হরিণের খাঁচার কাছে চলে গেলাম। আমার বাচ্চারা হচ্ছে একটু শাক পাতা খাওয়াবে, খাওয়াতে গিয়ে আবার ভয়ও পেল। তো এরপরে আমরা আরেকটু সামনে আগাচ্ছি। শীত তো একদমই অনুভব হচ্ছিল না, ভালোই রোদ ছিল। পুকুরের কাছে চলে এসে দেখি কুমির ডাঙায় চলে এসেছে। একদম বড় কুমির, ছোট কুমির, খাঁচায় থাকা কুমির, সব টাইপের কুমিরই আমরা দেখেছি। একটা পাখি দেখলাম, এই পাখির নাম আমি জানি না। এরপরে একটা টাওয়ারের কাছে চলে এসেছি। এই টাওয়ারটা অনেক উঁচু, এটার উপরে উঠলে পরে পুরো সুন্দরবন এরিয়াটা দেখা যাবে। আর আমার ছোট বাচ্চাটা তোর বাবার কোলে ছিল, কিন্তু ইরাও একদম হেঁটে পুরো উপরে উঠতে পেরেছে।
অনেক উপরে উঠে গেছি, পুরা সুন্দরবনটা উপর থেকে দেখা যাচ্ছে।
এত উপর থেকে সুন্দরবনের পুরো এরিয়াটা দেখলে মনে হয় কত ঘন জঙ্গল, এর মধ্যেই তো বাঘ আছে। ঘুরে ফিরে কেন যেন আমার বারবার বাঘের কথাই মনে হচ্ছিল, আমি জানি না। যাই হোক, নদীটা দেখা যাচ্ছিল যেখান থেকে আমাদের ট্রলার এসে থেমেছে। সুন্দরবনে যদি দল বেঁধে আসেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু একারা আসলে অবশ্যই সাথে গাইড নিয়ে ঢুকবেন। কারণ হচ্ছে ভিতরে যতটা এরিয়া আপনি একা একা ঘুরতে সাহসও পাবেন না, আর সব কিছু চিনতেও পারবেন না কোথা থেকে কোথায় যাবেন। টাওয়ার থেকে নেমে আমরা এই বিশাল বটগাছের নিচে অনেকক্ষণ বসে বসে রেস্ট নিয়েছি। খুব শীতল হয়ে গিয়েছিলাম বটগাছের নিচে বসে। তারপরে সুন্দরবনের ভিতরে আমরা ঢোকা শুরু করলাম। আমাদের সাথে গাইড ছিল আমাদের সিএনজি মামা। ওনারা যেহেতু এখানে স্থানীয় লোকজন, সো উনি একদম সব কিছু চিনে। উনি আরও পর্যটক নিয়ে এখানে এসেছিল, সো আমরাও ওনাকে রিকোয়েস্ট করলাম আপনি আমাদের সাথে থাকেন। আর এই সুন্দরবনের এরিয়ার ভিতরে ঢুকতেই হচ্ছে মৌমাছি একটু অ্যাট্রাক্ট করবে, কিন্তু একটু সাবধানে থাকলে আর ওরা কিছুই করতে পারবে না। প্রথম প্রথম মৌমাছি আমাদের গায়ের উপরে এসে অনেকবার পড়ছিল। আমি শুধু দোয়া করছিলাম যে আমার বাচ্চাদের যেন কিছু না হয়। অনেক দূর হেঁটে এসে শশা মাখা পেলাম, বাদাম পেলাম। শশা মাখাটা খেয়ে আমার একদম গলা ঠান্ডা হয়ে গেছে। আগেও বলেছি এখানে পানি, বিস্কিট বা এই টাইপ ছাড়া তেমন কিছুই পাবেন না। আর এখানেও একটা টাওয়ার ছিল, এই টাওয়ারের উপরে আমি একাই উঠেছিলাম। এইখানে এসে দেখি আরও ঘন জঙ্গল, এইখানে একদম আগে যে টাওয়ারটার উপরে উঠেছিলাম ওটার থেকেও এখানে ঘন জঙ্গল দেখা যাচ্ছে। আর এখানে ওঠার পরে এই যে আমরা ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছিলাম, ঝুলন্ত ব্রিজের উপরে উঠলে এই প্লেসটা দেখা যায়। অলরেডি আমরা 40-45 মিনিট হেঁটেছি, আরও 30 মিনিট হেঁটে সুন্দরবনের এরিয়া থেকে আমাদের বের হতে হবে। আমরা যেভাবে এসেছি ওইভাবেই আবার বের হয়ে যাব। প্রায় 2 ঘন্টার মতো এই জায়গাটা আমরা স্টে করেছিলাম, বোটের জন্য ওয়েট করছি। অনেকেই মনে করেন সুন্দরবন শুধু জঙ্গল, গিয়ে দেখার কিছু নাই। অনেকে আবার যেদিন আসে সেদিনই চলে যায়, থেকে স্টে করে না বা ঘুরে ফিরে দেখে না। আসলে দেখার মতো চোখ আর ঘোরার মতো মন থাকলে অনেক কিছুই আপনার কাছে ভালো লাগবে, অল্পতেই আপনি আনন্দ খুঁজে পাবেন। তো আমরা হোটেলের দিকে ব্যাক করছিলাম, অলরেডি দুপুর 3টা বেজে গেছে। আমরা গিয়েই হচ্ছে ফার্স্টে ডাইনিংয়ে ঢুকে খেয়ে নিলাম। এদিন ছিল হাঁসের মাংস, তারপরে বিলের মাছ, তারপরে ছিল সিম ভাজি, ভর্তা। খাওয়া দাওয়ার পরে হোটেল রুমে অনেকক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আমরা গ্রামের হাট বাজারে ঘুরতে যাচ্ছি। এই দিন হাট বসেছিল, জমজমাট হাট। সন্ধ্যার পরে গ্রামের রাস্তা ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না, লাইট একদমই নাই কোনো রাস্তায়। তো যাই হোক, 30 মিনিটের মতো রাস্তা পার হয়ে আমরা হাটে এসেই দেখলাম গরম গরম জিলিয়াপি ভাজা হচ্ছে। মজার ব্যাপারটা বলি, এখানের অধিকাংশ দোকান মহিলারা সামলায়। জিলাপি মহিলারা বানাচ্ছে, মুদির দোকান, চায়ের দোকান, আরও অনেক টাইপের দোকান পুরোপুরি মহিলারা সামলাচ্ছে। এদের হাজব্যান্ডরাও কিন্তু একই সাথে একই কাজ করছে, মানে মহিলা এবং পুরুষ দুইজনে মিলে এত পরিশ্রম করে। এরা এখানে সবাই পরিশ্রমী এবং সবাই সমানভাবে কাজ করে। তো এই জিনিসটা দেখে খুবই অবাক হলাম। তারপরে হাট বাজার থেকে এসে আবার হোটেলে ঢুকলাম। এসে দেখলাম বারবিকিউর প্রিপারেশন চলছে। আমাদের কোরাল মাছ বারবিকিউ করা হয়েছে, তারপরে হচ্ছে চিকেন। আজকে যেহেতু বছরের শেষ দিন, 31st night, so রিসোর্টে যারা ছিল তারা সবাই আজকে অনেক এনজয় করবে। আর বারবিকিউ এই জন্যই করা হচ্ছিল, অনেক রাত পর্যন্ত বারবিকিউ করা হয়েছিল, অনেক বড় করে। তো আমাদের কোরাল মাছ বারবিকিউ করা হয়ে গেছে। এটা অনেক ফ্রেশ ছিল, তাজা ছিল, এই জন্য খেতে অনেক মজা লেগেছিল। আর করেছে ওরা অনেক মজা করে। তো এই দিন হচ্ছে গান বাজনা চলছিল, সবাই যে যার মতো এনজয় করছে, নাচানাচি করছে। আর গ্রামের ভিতরে আসলে এত সুন্দর পরিবেশ এরকমভাবে আসলে পাওয়া যায় না। তো এবার এই জন্য আমাদের ট্যুরটা আমরা অনেক এনজয় করেছি। সো আজকের মতো এই ভ্লগটা এই পর্যন্তই। নেক্সট দিন আমরা কি কি করলাম সেটা আবার নেক্সট কোনো ভ্লগে শেয়ার করব। আর আমরা এখন রাতে গিয়ে ঘুমিয়ে যাব, নেক্সট দিন সকালের জন্য আমরা প্রিপারেশন নিব। সো আজকের মতো আল্লাহ হাফেজ।